আসসালামু আলাইকুম। অনেক দিন আগে আমরা আমাদের পুকুর থেকে নৌকাটাকে মেরামত করার জন্য উপরে উঠিয়ে রেখেছিলাম। যেহেতু এই নৌকার বয়স প্রায় এক বছরের বেশি হয়ে গিয়েছে, আমরা কিনেছি তারপর থেকে নিয়ে এখনো পর্যন্ত এটাকে কোনোভাবে মেরামত করা হয় নাই বা এটার মধ্যে আলকাতরা দেওয়া হয় নাই। সাধারণত নতুন নৌকাগুলোতে এগুলি করতে হয় না, এক বছরের মতো পুরাতন হলে তখন হচ্ছে নৌকাতে আলকাতরা দিতে হয়। নৌকাটাকে আমরা অনেক আগেই উপরে উঠিয়ে রেখেছি রোদ্রে শুকানোর জন্য, কিন্তু কোনোভাবেই এটাকে শুকাতে পারছিলাম না, কারণ ঘন ঘন বৃষ্টির কারণে এটা ভিজে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ এখন যেহেতু বৃষ্টির পরিমাণ একটু কম, তাই আমরা আজকে বাজার থেকে ধূপ কিনে নিয়ে এসেছি। এর পাশাপাশি কেরোসিন তেল দিয়ে এই ধূপটাকে মাখিয়ে সুন্দর করে এই নৌকার যে ফাঁকা জায়গাগুলি রয়েছে সেগুলি আমরা বন্ধ করে দিব। এর পাশাপাশি কয়েকদিন পরে এটার মধ্যে আমরা আলকাতরাও দিয়ে দিব। বাজার থেকে আধা কেজির মতো ধূপ কিনে নিয়ে এসেছি। এই ধূপটাকে এখন আমাদেরকে সুন্দর করে পাটায় বেটে একেবারে গুঁড়ো করে ফেলতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। যদি দানা থাকে তাহলে ওইটা দিয়ে ভালো তেমন একটা কাজ করা যায় না বা ভালোভাবে ওইটা ফাঁকাটা বন্ধ করা যায় না। ধূপটাকে সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পর এটার মধ্যে আমরা কেরোসিন তেল ঢেলে দিচ্ছি এবং এই কেরোসিন তেল এবং ধূপ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। ধূপ এবং কেরোসিন তেল একসাথে পরিমাণ মতো মাখিয়ে নিলে এটা কিছুক্ষণ পরেই শক্ত হয়ে যায়, যেটা নৌকার ফাঁকাগুলিকে আটকাতে সাহায্য করে। তো নৌকার মধ্যে যে জায়গাগুলিতে তক্তা বা কাঠের জোড়া দেওয়া রয়েছে ওই জোড়াগুলির মধ্যে আমরা সুন্দর করে এই পেস্টটাকে লাগিয়ে দিচ্ছিলাম খুব সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ এটা দেওয়ার পরে আমরা দুই তিন দিন পর্যন্ত অপেক্ষা করব, এটা পরিপূর্ণভাবে শুকিয়ে গেলে তারপর ভিতরে এবং বাহিরে দুই জায়গায় আমরা আলকাতরা দিয়ে এটাকে সুন্দর করে আবার কয়েকদিন শুকিয়ে পানিতে নামিয়ে দেবো ইনশাআল্লাহ। নৌকার এই কাজগুলি করতে করতে হঠাৎ মাথায় আসলো অনেক দিন ধরে পুকুর থেকে মাছ ধরা হয় না বড়শি দিয়ে, তাই প্ল্যান করলাম যে আজকে বিকেলে পুকুর থেকে কয়েকটা মাছ দেখি বড়শি দিয়ে ধরা যায় কিনা। যেহেতু মাছ ধরার প্ল্যান করেছি তাই জালও নিয়ে এসেছি। যদি আমরা বড়শি দিয়ে মাছ ধরতে না পারি তাহলে জাল দিয়ে মাছ ধরবো ইনশাআল্লাহ। কয়েকজনে মিলে বড়শি দিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করছিলাম। যেহেতু বড়শি দিয়ে মাছ ধরা একটা ধৈর্যের ব্যাপার, এ কারণেই হচ্ছে আমাদের ধৈর্যতে কুলাচ্ছিল না বলে আমরা জাল দিয়ে সাইডেই মাছ ধরার জন্য খেউ দেওয়ার সাথে সাথে এই সাইডে একটা বড়শির মধ্যে বড় সাইজের একটা পাঙ্গাস মাছ জড়ায়। পাঙ্গাস মাছটাকে পানি থেকে উঠানোর পর দেখলাম যে আমরা যে জালটা খেউ দিয়েছিলাম তার মধ্যে বড় সাইজের একটা ব্রিগেড মাছ ধরা পড়েছে। যেহেতু বড়শিতে আজকে আমরা ভালো কিছু চার বা খাবার দিয়েছিলাম, যে কারণে মাছগুলি বেশ তাড়াতাড়ি এখান থেকে উঠছিল। বেশ কয়েকটা রুই মাছও আমরা এখান থেকে পেয়েছি আলহামদুলিল্লাহ। মাছগুলি ধরার পর কিছু মাছ আমরা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এর পাশাপাশি যে মাছগুলি এখানে ছিল, বিশেষ করে পাঙাশ মাছ এবং ব্রিগেড মাছগুলি, এগুলিকে সুন্দর করে কুটে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। আনার পরে আমাদের পুকুরের মাঝখানে যে ছোট্ট একটা জায়গা রয়েছে, এই জায়গার মধ্যে আমরা আগের দিনের মতো এখানেই এটাকে সুন্দর করে ভেজে কয়েকজনে মিলে খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কাজগুলি আমরা আগে প্রায় করতাম, অর্থাৎ পুকুর থেকে মাছ ধরে তারপর আমাদের পুকুরের মাঝখানে যে ঘরটা রয়েছে সেখানে আমরা রান্না করতাম, কিন্তু এখন আমাদের সেটা আর তেমন একটা করা হয় না, কারণ কাজের চাপ অনেক বেড়ে গেছে। এই কাজগুলি আমরা এখন আর তেমন করতে পারি না। মাছগুলিকে আমরা আস্তই রেখে দিয়েছি, এগুলিকে কাটিনি, কারণ এই মাছগুলিকে আমরা আস্তই ভাজি করার চেষ্টা করব। দেখা যাক এটা করতে পারি কিনা, ভেঙে যায় কিনা। আমরা মানুষ এখানে বেশ কয়েকজন, তবে আমাদের কাছে মাছ এই দুইটাই আছে। তবে মাছ দুটার সাইজ বেশ মাশাআল্লাহ বড় সাইজের, এই কারণেই হচ্ছে হয়তো আমাদের এটাতে হয়ে যাবে ইনশাআল্লাহ। মাছগুলিকে আমরা সরিষার তেল দিয়ে ভাজার প্ল্যান করেছি। এই সরিষার তেলটা মূলত হচ্ছে আমাদের ক্ষেতেরই তেল, যেটা অনেকেই আমাদের থেকে অর্ডার করে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের ক্ষেতের এই সরিষার তেলের মধ্যে দুইটা বৈশিষ্ট্য অন্যতম। তার মধ্যে একটা হচ্ছে এটা প্রচুর পরিমাণে ঝাঁঝ, এর পাশাপাশি এই সরিষার তেলটা এটা কাঁচা খাবারের সাথেও ব্যবহার করা যায়, তিতা লাগে না। পরন্ত বিকেলে আমাদের এই কাজগুলি আমরা করছিলাম। আমাদের পাশে আনিস ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি ফোনে কথা বলছেন। অর্থাৎ আপনারা যারা আমাদের থেকে ঘি, মশলা এবং সরিষার তেল এগুলি অর্ডার করছেন, তাদের ফোনগুলি রিসিভ করে আমাদের নিজ হাতে তৈরি একশো পার্সেন্ট পিওর ঘি, সরিষার তেল এবং মশলাগুলি উনি পৌঁছে দিচ্ছেন আপনাদের হাতে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের রান্না বান্না শেষ, যদিও এটাকে আমরা সুন্দর করে উল্টাতে পারিনি, যে কারণে এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।